Hello guys, back to our channel. তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো। তোমাদের কাছে আমি অনেক অনেক ভালো আছি। তো আমি ওখানে চা বানাতে সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করছি, চলো দেখা যাক। তো গাইস, আমি একটু লবণ দিয়েছি চায়ের মধ্যে। চা জল গরম করে দিয়েছি, জল গরম বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো গাইস, এখন একটু আদা ছেঁচতে হবে, চলো। আদা কই? মাছ চুরি করে আদা রেখে দিয়েছে। এই দেখো আদা, এখান থেকে অল্প একটু নিয়ে। তো গাইস, এই দেখো আমি একটু আদা নিয়ে নিয়েছি, চলো এটা ছেঁচি। তো গাইস, আমি এখন এগুলো উঠিয়ে দিচ্ছি। একটু চিনি, চিনিও তো নেই গাইস, কি হবে এবার? তো মা এখন বড় হাঁড়িতে বলে আছে, চল দেখি আছে নাকি আদৌ, দেখি। না না, মা বলে আছে। এই দেখো চিনি, চল দিয়ে দিয়ে দেবো। এক হাতে আমি ক্যামেরা ধরে আছি, আর এক হাতে খুলতেই পারছি না। দাঁড়াও একটু পরে আবার ক্যামেরা। তো গাইস, চিনি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চিনি এখন আবার জায়গায় রাখতে হবে, নাহলে মা আবার বকবে। এর মধ্যে এবার দিতে হবে চা। এই তো চা আছে সাইডে, মা অলরেডি রেখে দিয়েছে। এটুকুতেই হয়ে যাবে। এখন চাটা কোথায় এখন এটা আমি রেখে দিচ্ছি। দেখো কত সুন্দর গন্ধ বেরিয়েছে চা, না তো? তো গাইস, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো জাস্ট কালারটা যা হচ্ছে না, কিন্তু চা সুন্দর একটা গন্ধ ঝাঁঝ বেরিয়েছে।
দেখি হয়েছে নাকি চাটা। চা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, গ্যাসটা অফ করে দিই। দেখো গাইস, চাটা কত সুন্দর কালার বেরিয়েছে। তো গাইস, এই যে চাটা আমি এখন ঢেলে নিচ্ছি বাটিতে, আমার বাটিতে খেতেই ভালো লাগে আর কি। তো অনেকটা চাই হয়েছে, মনে হচ্ছে অল্প হবে। রেখে দিই এখানেই। তবে এখন ওই ঘরে যাই তারপরে। তো গাইস, আমি এখন ঘরটা তালা আনতে যাচ্ছি, চলো যাই। রান্নাঘরে রান্না করছে আমাকে, এখন ঘরটা তালা মারছে, চলো। তো গাইস, আমি এখন তালা মারছি। তালা মারা কমপ্লিট হয়েছে, চাবি। চলো। চাবি রেখে দিলাম, চলো। দেখো জাস্ট চাটার কালার। তো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও। আর তোমরা এই ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফলো করতে ভুলো না। টাটা।